তোমার এই ড্যাম সিজন কবে ঘুরাবো?
জায়গা আমার যদি তোর ভালো না লাগে, তুই ভালো জায়গাটা বিয়া বাগান হলে কাম করে খাক, আমি আর কাম করাম না।
হ্যাঁ
এক কাম করি,
হ্যাঁ
কি কাম করবা?
বউ তালাক দেই দুজনে।
তালাক দেন না।
হ্যাঁ
আমি একটা বুদ্ধি বের করছি, আমার বুদ্ধিটা খাড়াই।
কি?
মনে করে আমার বউ তোমার কাছে এক সপ্তাহ থাক আর তোমার বউ আমার কাছে এক সপ্তাহ থাক, তাহলে দেহি মুখ টোক দিক পারছাই নাকি?
ও তার মানে বউ বদল করবার চাইতেছো তুমি?
তাই তো তাছাড়া আর কি করবো? অগরে মনে করতে যদি ভালো নাই গেছে জায়গা হেঁটে দেখা যাবে পরে। যেহেতু আমার মুখ দেখ পাঁচ বন্ধ না, নাই তুমি এক কাম করো, আমি হ্যার বউরে নিয়ে আইছি, আর
হ্যাঁ
হ্যাঁ এই যে আমার আমার আমার
তুমি এই যে এর সংসার করো গা, কারণ
কি কইলা?
হায় হায়,
মুখ বদলা বদলি করলাম, কারণ এই মুখ দেখবা মনে হয় ওই মুখ দেখো না।
এই এই শালির বলাই কইছে কি রে আমার মেয়ে?
আমার বউ আমার মুখ দেখ পানি গেছে না, দেখতে দেখতে ভালো লাগে না, কামাই রুজি কম করি, মানে এর বউ এর মুখ দেখ পানি গেছে না, কামাই রুজি কম করি না, এটা বউ পাল যাইতেছে।
ও এই জন্য ঘুরে খাড়া রয়েছে।
হ্যাঁ
মুখ ঘুরাই রাখ, মুখ ঘুরাই রাখ।
হ্যাঁ
বুঝলাম না।
সে বানর আজকে কতটা দিন পরে আজকে কামে গেল, তাও তো আমি ব্যবসা শুরু করছে। দুনিয়ায় আইয়া যত টাউট বাটপারের লাগে দেখা, বানরের সুপাই এখন আর দেখবার মন চায় না। বানরের লাগে বিয়া বয়া জীবন শেষ। তা ভালো মানুষের লাগে বিয়া বমু, তা থুই একটা বানরের লাগে বিয়া বইছে। বানরে খালি আজকে বাইতে হোক, আজকে যদি এই মৌসুমি দিয়ে বানরের নাম হচ্ছে ইচ্ছা মতো কি।
কি হয়েছে বাবু নালি করতে থাকবে?
হাই হাই, তুমি না কামে গেলা, তুমি এনে কে?
কামে গেলাম, মনে করতে কামে গেছি না, ওস্তাগারের বলে ঠ্যাং ন্যাং রয়েছে, হ্যাঁ কাম কর চালা হবো না সাইড মেয়ে।
হ্যাঁ, ওস্তাগারের ঠ্যাং ল্যাংড়া হইছে, তোমার ঠ্যাং তো ল্যাংড়া হয় না, তুমি আইলা কেরে?
আমি সোজা পথ আইডা গেছি, আবার সোজা পথ আইডা গেছি, আর হে সাইকেলে যাবানো চাল সেম দিন নাকি বাইজে অ্যাক্সিডেন্ট হয়েছে।
তোমার মন চাই কি জানো?
কি কয়
মন চাই কি জানো? আদলা আছে না, আদলা দিয়ে তোমার মাথা মাথায় একটা বাড়ি দিয়ে হারতাম, তে আমার শান্তি হইতো।
মানে ইট দিয়ে শেষ পানি গেছে গা।
হ, শেষ পারলে কেমন চাইতাছে?
তাহলে আমার দাসকে জোগাল দিয়ে আজকে তো কাম করে হলাম না, কালকে কাম করে দিলে দুইটা আমার ইট নিয়ে আমনি, একটা মাথার নিচে দিবে আর মাথার উপরে দিয়ে শেষ পা।
হ্যাঁ, বানরের মানুষের জাতিরা বানরের সোপাই ওরা দেখবার মন চায় না।
আমার সবা যদি নাটক কর মন ধরে, আরে মনে একটা শালা কিনে আমার মুখটা ডাইকে থুবা, তুমি আমার মুখ দিয়ে আউলদা ঘুরবা, বুঝছো কি?
হ্যাঁ, তুমি কি মানুষ?
কে কে মানুষগুলো পছন্দ না?
তুমি কি মানুষ? তোমার কি মনে হয় মানুষ তুমি? দুই দিন পর পর তুমি এলাকায় কামে কি হয় তোমার?
ওই শালা
হ্যাঁ,
দুই দিন পর পর কামে ফেরত আহি, কাম হয় না দেখে ফেরত আহি, আমি কি আসতাম না করে?
দুনিয়ায় আর কেউ কি কাম করে না? হ্যাঁ, আর কেউ কি কাম করে না?
যে বেশি কাম করে তার কাছে বিয়ে পাই গেছা।
মানুষের কাছে যে এতটি টাকা ঋণ করছো, এইখিনি শোধ করবা কোন জন্মে? হ্যাঁ, তোমার ঘর বাড়ি দুই দিন পর বেচা থুইয়া তারপরে লাগে আরেকজনের কাছে যাই বিয়া বমু।
হাই রে তোর সাবান দিকে এদিকে বাড়তে শান্তি পেলাম না।
বাড়িতে শান্তি পাওয়া কিবা করে, কিবা করে শান্তি পাওয়ার চাও তুমি? হ্যাঁ, ঋণ আলাদা তো তোমার হিসাবে খায় না, আমার হিসাবে খায়, আমার কাছে বিয়া বাবার চাই।
নাই কই সব যদি খাওয়ালাম নি। ওই ওই তোর কাছে কয়জন ঋণ আছে?
10 জনের কম নাইছে।
মন্ডাই কয়জন, মন্ডাই কয় কি যে করি।
তোমার মনে হয় কি তুমি একটা দুইটা টাকা ঋণ হইছো? হ্যাঁ
আচ্ছা আমি কামে যে যাই, কাম কি কর, কামে থেকে যে কদিন কাম করে নিয়ে এদিকে টিয়া দেয় না।
হ্যাঁ হ্যাঁ, টিয়া দাও। এখন 5 দিনের মধ্যে যদি একদিন কাম করে টিয়া দাও, সেই টিয়া দিয়ে আমি কয়জনের ঋণ হারমু?
ও 5 দিন ঘুরে একদিন কাম করে নিয়ে আসি তাই না? ওই একদিন কাটিয়ে দেন শুধু হার না। আসলে তো এখন তো ড্যাম সিজন, আবার আর কদিন বারবার যাই মাসানি গেলে পরে আবার কামের শুরু দেবো, আর কামের অভাব থাকবো না।
এই কথা তুমি 6 মাস ধরে কইতাছো ড্যাম সিজন, ড্যাম সিজন। তোমার এই ড্যাম সিজন কবে ঘুরাবো?
যাই আমার যদি তোর ভালো না লাগে, তুই ভালো জায়গাটা বিয়া বাগান হলে কাম করে খাক, আমি আর কাম করাম না।
হ্যাঁ, হায় হায়, চিন্তা করছো তুমি নিশ্চিত কারো প্রেমে পড়ছো, আর নাহলে কেউ প্রেমে পড়াইছো।
আমি কে প্রেমে পড়িও নাই, কে প্রেমে ফালাইও নাই, বুঝছো কি?
তাইলে তুমি কেন আমার যাবার কবা কও?
যাবার গমু না, তুই এত তালা তালা করস কিসের নাকি? আমি তো কাম নইলে কাম পামু কেন?
তালা তালা করব না কি করব?
কাম আমি হাতে বানাই না হামু।
ও তুমি যে কথা দিয়ে আমারে কও যে কাম না হলে কাম করব কেন? তোমার ঋণ আলা বাপে কই কিনি কয় হারো না।
খাবার দিবি কি?
কেনা রান্দি নাই আজকে।
রান্ধস নাই?
না।
মনে কর যে মনে হলো বাইতে ঢুকলাম না, যে ফেরত এসেছিলাম আবার দোকান পারবে বাই করে পাউরুটি খামু, কেক খামু, গুলগুলি খামু, কটকটি খামু।
আমি খাবো কি? আমি খাবো কি? তোমার মাথা সাবাই সাবাই খাবো কি?
তুই টিবাল থেকে গড়িটা
হ্যাঁ? বানর জানি কোন বানর মন চাইছে বানর একটা ঘুষি দিয়ে হারতাম খালি জামাই তোমার না।
মেরা কাইয়ে করালাম। তুই টিবাল থেকে পানি বোঝাই করে ঘড়ির মধ্যে বই বই খাবি শালি।
কেনা? এদিকে এদিকে তুমি আজকে খাবে না, আমি যখন খাবো না তুমিও খাবে না, তোমার ঘরে আজকে তালা দিমু। তুমি কি মনে করছো? তুমি ঋণ না দিয়া মনে করছো কি একটা রুটিও তোমার খাইতে দেবো না, এক গ্লাস পানিও তোমার খাইতে দেবো না।
ফুলের মুসা বাদ এখন তোরে মুসু শালি জানি
কেনা? মুসই তুমি আমারে মুসই, তোমার মতো কি শরীরের মধ্যে ময়লা ভরা আমার?
তুমি খাচ্ছি খালি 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 বানর বানর করে আর প্রতিদিন কামে থেকে ফেরত আহি শালির দিকে বানরের কথা হইলে গেলে পারে শালি জানি কোন খা।
হ্যাঁ? বানর জানি কোনকার বানরের সোফা দেখবার মন চায় না। বানর কবে না কি করো তোমারে? আমার আর হুনা খেয়ে গেল। তোমার ঋণালা বাপের আইলে না মুখ জামা দিয়ে ডাইকা থোয়া লাগবে না, মুখ কেউ দেখা হারবা না। বানর জানি কোনকার বানরের জ্বালা একটা কাম কইলেও শান্তি নাই।
খাচ্ছুনি খাচ্ছুনি দুনিয়া টেহার পয়সা তোর কথা ঋণ হয়ে আজকে তুই আমার সুবা নাওয়াস বাড়তে আমার বাড়ি আমার ঘর তুই আমার বাড়তে খেদাই দাস। হ্যাঁ আবার করতে তোর সুফা জানি দেখি না। খাচ্ছুনি যদি কোনো সফটওয়্যার থাকতো সুফা একবার পাল্টাই হেলাইতাম নিজের দা। খাচ্ছুনি জানি করে একবারে শেষ করে হেলাইছে। মনের দুঃখে বোঝা যায় মানুষ বিয়া করে কি নিকা, হালারা বিয়া করে কি নিকা, হালারা বউ ছাড়া থাকা আর না।
আরে ভাই হালা মালা গাইল বাতা কি হইছে?
আমারই আমি গাইল পারতাছি।
ও তোমারই তুমি গাইল বাতা কে কে কি হইছে ভাই?
ও ভাই আমার টের বাড়ি আমার টের ঘর বসে গাড়ি দিকে ভাই ভাই ফেলছে।
ওই যে মানে যে উঠার লোকে যে কয় যে আমার বাড়ি আমার ঘর আমার ঘর বাড়ি থেকে নাম।
আমার দেখলে কোনো শান্তি পায় না, আমার চেহারাই দেখ পারবো না ওর।
তোমার চেহারা তোমার বউ দেখ পানি গেছে না, আমার চেহারা তো আমার বউ দেখ পানি গেছে না। না এরা শালিরে কইছে যে আড়াই মনে একটা ভুসির বস্তা কিনে নেইস, বস্তাতে এক মোর আউলে রাখিস, তাহলে আমার মুখ দেখাবি না।
দুনিয়া কি অভিশপ্ত পুরুষ হয়েছি আমরা, বউর আঙ্গ দেখ পারছাই না, আঙ্গ তো বাঁচিয়ে থাকে মরে মরে যাওয়া ভালো।
আরে ভাই পয়সা টাকা দিতে মরে যাবো মরবা কাকে? হ্যাঁ জাহান থাকতে মরবা কিসের নিকে?
কি করবো বউ যদি হলাদা বাইরে জুতা দা বাইরে এরকম করে কিরকম লাগে।
আমি ভাই রাতের কাম করে খাই বুঝছা, কামে গেছিলাম আজকে ফেরত আইছি। সপ্তাহে 5 দিন করে এখন কামে যাই, 4 দিন করে ফেরত আইতি, একদিন করে কাম করি। ওই একদিন করে কাম করি করে কি চলবো? মনে করে রেন বাতি আমি তো হইছি তোমার না গাল।
ওই তো ভাই কি করবো, বউ কাজে তোর সুভার আমি দেখবো না।
আমার সবাই কথা না কি করবো দিলি না দেখে দিলি দুজনে সোফা নেই আরো মুহি বিলা যাই গে।
দুজনে এই করে গাছটা হত্যা করে গেল তাই আমি মনে কর পুরুষ এ দেশে পয়সা থাকার না থাকাই ভালো।
মানে সর্দা মনে করে দাঁত ভেঙে গেলে বুড়ে ছেলে দেখে খালি মারলাম না। হ্যাঁ আত্মহত্যা করবো, আত্মহত্যা মহাপাপ থাকি জানো তুমি।
কি করবার স্যার আইডা বিদেশ যাই গিয়া।
ভাই আইডা যদি বিদেশ যান তো তাহলে কত মাইসে যে আইডা পলায় বলে বিদেশ গেতো তাহলে অভাব থাকতো না। বিমানে দান নাগে, তাও তো যমুনা বাড়িতে নাগে, তাও তো সাগর বাড়িতে নাগে, কত কিছু বাড়িতে নাগে, বুঝেন নাই।
আরে এখন করি কি, মরলেও তো তার সব বিদেশ গেছে টাকা লাগবো, যাই কোনে করবো কি কি
তুমি ভাই এক কাম করো, উড়ো
দে দে বালাটা বুদ্ধি দে এটা ক এখন কি করবো?
এই যে রাতে নাও। হ্যাঁ তোমার আমি একটা বাড়ি মারি, আমার তুমি একটা বাড়ি মারো, মনে করে দুইজনে এনে মরে থাকি,
হ্যাঁ তুই আমার আগে দে তো, আমার চোখের সামনে তোর মৃত্যু আমি দেখাবো না।
তাই নাকি?
হ্যাঁ
না ভাই, আমি তোমার আমার চোখের সামনে তোমার মিথ্যা দেখাম না, কিসের নিকে?
তাইলে কি করে কামো কদে
তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু। আর কি করে খাবো না যাই এক মই বেলা বুদ্ধি একটা বাইরে না আহো আমার নাকি আহো।
বুদ্ধিটা এনে কইরা গেলে ভালো হতো, আবার বেজালে যাবো সামনে এই পাওনা তারা গাড়া কিনতে ধরবো।
এই সামনে কি করবার চাইতেছ?
এক কাম করি, বউ তালাক দেই দুজনে।
কি কাম করবা? তালাক দেন না।
হ্যাঁ
আমি একটা বুদ্ধি বের করছি, আমার বুদ্ধিটা খাড়াই।
কি?
মনে করে আমার বউ তোমার কাছে এক সপ্তাহ থাক, আর তোমার বউ আমার কাছে এক সপ্তাহ থাক, তাহলে দেহি মুখ টোক দিতে পারছাই নাকি?
হ্যাঁ ও তার মানে বউ বদল করবার চাইতেছো তুমি?
তাই তো তাছাড়া আর কি করবো? অগরে মনে করে যদি ভালো নাইকা জায়গা হেটা দেখা যাবে পরে,
ভাই যদি তো তোমার বউ আমারে ভালো লাগাই হালাইলো, আমি বউ দি মুলা পরে।
হেটা পরে দেখা যাবে না, আগে ন যাই না শিক্ষা দেন, আগে আগে শিক্ষা দেন ন যাই।
হ্যাঁ তাহলে নাও যাই, আমার ব্যথা থেকে যাবা
তোমারটা আগে নিবে না আমারটা আগে নিবে?
ভাই? তুই আমারটাই আগে নি ভাই, আমারটা আগে নি।
আমারটা তুমি পরে নিবে।
ও
আচ্ছা ন যাই, তোমারটা আগে নিয়ে গিয়া তা আমাদের দেখে মত টত ভালো হয় নাকি না?
বেশি তেরি বাড়ি করলে দুজনে গুতায় দুজনে বদল করবো, বুঝছিস কি?
আচ্ছা তাই তো করবো, আহ দেই।
আরে
মরার বানর ঘরের মধ্যে মরছে, মনে হয় ডিম না বাচ্চা পয়সা ডিম পারতাছে, বাচ্চা বিয়ে গো। হ্যাঁ একা একা কাম করতেছে, হাতে নাতে একটু কাম কাজ করে দিব তা না,
কি নিয়ে গেছ গেছ হইতাছ তুই?
ঘোড়ার ডিম নিয়ে কাজ করতেছে। কি করো ঘরের মধ্যে হুইয়া হুইয়া?
ঘরের মধ্যে আমি হুইয়া রইছি, তা তোর পাশে কে?
কটা ডিম পারছো, কটা ডিম পারছো কও? তাও তো বেসলে কে আইবো ঘরের মধ্যে?
আমি ডিম পারবো তুমি কিনে কে? ওই আমি ডিম পারবো কে?
কইসা মুরগির মতন যে ঘরের মধ্যে সারা কর হুইয়া থাকো, তো ডিম পারো না কি করো?
গলা দেখো দিবে আমারে।
খালি দেও না কে চলা দিয়ে, খালি দেও আজকে। তোমার একদিন আর আমার যে কদিন লাগে।
দেখছ আর কত বড় সাহস, মনে হইতাছে ওরে ওরে যে কি করি এখন আমি।
তাজবিদ লেবেলা কই দিলাম, দাঁত কিরমিরি করতেছে, মনে হয় আমার ধরে খাইবো।
বিড়ি নিয়ে দোকানে যা, বিড়ি নিয়ে।
কেরা ওরা আমার সোনা স্যার পিতলা গুগু কয় কি? হ্যাঁ আমি এখন যাবো বিড়ি বিড়ি আনবে গেল। ওই বানর তুই কি করস?
চিন্তা করছ আমি ঘরের মধ্যে শুয়ে রয়েছি, আমার বিড়ির নিশা ধরছে, তাড়াতাড়ি যা বদল লাগে লাগাল যা, নাহলে গেলাম আজকে খুন খারাপই করে আলাম।
তুই খুন কর, আমি মরমু তোরাতে, তোরা তো মরমু, তোরা 14 চিকের ভাত খাবো সারা জীবন।
হ্যাঁ তুই আমার বিড়ি আইনে দিবি না?
না না
হ্যাঁ ওরা তো বালালে করে তো হুল বলা দেই কি ওরা চলাতে দিবি না কি দেবো?
দেও না কে? ওরে বা, ওরে বা, ওরে বা, ওরে বা, আমার কিচ্ছু হইতেছে না, তাও ধরলাম না, কিচ্ছু হইতেছে না আমার।
এই এই যা দোকানে যা, দোকানে যা। হ্যাঁ তোর কি হইতেছে না?
মারো না, আমার কিচ্ছু হইতেছে না।
তোরে তোরে আজকে তোরে আজকে
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ হ্যাঁ দাও। এই মরার বানর, হ্যাঁ পারানো লিখে, পারানো লিখে আগে মারা মারে, মার কইতেছে আমারে মার।
যা বিড়ি এনে দে, আমার মাথা নষ্ট।
হ্যাঁ
হাই রে কি করবো আর কি করবো? বদল লাগে না, যা বিড়ি এনে দে, যা।
আমি যামু না, না
যাবি না তুই? তোরে যাবি না কে? যাবি না। হাই রে ডাম মারতাছি, হাতি মারতাছি আমি। যা বুড়া ভালো, যা আমারে বিড়ি ডাই না দে।
বাইরে ভালো, তুমি বিড়ি ডাই না, তুমি ঘরের মধ্যে হুইয়া হুইয়া খাও, আমার সংসারের কামটা আমি করি।
যা আমি কাম করতাছি, আমি কাম করতাছি, যা তুই বিড়ি এনে দে, যা যা যা, তাও তুই বিড়ি এনে দে, যা।
সত্যি কইতাছ? তাহলে গেতাছি।
হাই রে খাচ্ছি কি গাপ ধরে রে, আমি কি করি আর কি করা।
আবার কইস না, তোর জামাই তো কালা চামড়া উলা, তাও হের বিরাট বিরাট জিনিসপত্র আছে, কি সুন্দর বাড়ি ঘর, হাই রে স্বর্ণ গয়না দিয়ে তোরে সাজায় রাখে। আমার জামাই রে বিয়া দিছে আমারে, I high high, খালি সাদা চামড়া দেখে দিছে, এখন সাদা চামড়া ধুয়া ধুয়া আমার পানি খাওয়া লাগে, আর তো কোনো কিছু করার নাই। কি কস? কালকে মার্কেটে গেছিলি, 50,000 টাকার মার্কেট করছস?
এই ঘরে না, এই
হায় রে হায় রে বোন, জানোস না। এই সুতা, আমার 10টা টাকার মার্কেট করে দে না, কিচ্ছু খাইতে দেয় না, আমার খালি আত্মাটা দুকবুক দুকবুক করে খাওয়ানোর লেগা। জানোস না যে আমার জিভ এত বড়, তাও কিছু খাইতে না।
ওই
চুপ থাকতে কইছি না, তোরে কথা কইতাছি না, দেখোস না চোখে বানর যা একদম চুপ। চেহারাটা দেখতে মন সারা মনটা আছে চেহারার মধ্যে যে কুষ্টি মরে থুয়া যাইগা। হ্যাঁ বোন,
দেখছা এতে এরকম দাম দেয় এখন লোক আমার হুনই
ও তো আমারটাই হো
জানোস না কিস্তি ওলা ঘরে গেলে কিস্তি ওলা বিয়া করতে চায়, লইয়া 2-3 দিন ঘুরতে চায়।
রাখ
কথা কইতে লইছিলাম না,
খাচ্ছিনি খাচ্ছিনি, তুই আমার চেহারা দেখ পারছাস না, আমি অন্য চেহারা নিয়ে আইছি, তুই হে হে চেহারা দেখ।
রাহান স্যার।
এটা এটা তোমার চেয়েও খারাপ দেখা যায়
কোন পথে যাবার কস? সকাল থেকে কইতাছ তোর চেহারা জানি দেখি না, আমি ডুপ্লিকেট চেহারা নিয়েছি, এনে কোথায় সংসার কর যা আমার মোবাইল রাখ।
আচ্ছা ধরেন যে চেহারা দিলে একটা পছন্দ না, আমারটা পছন্দ না।
না। হের চেহারা আমার দেখতে মন চায় না, মনটা আছে চেহারার মধ্যে আমি কুড়াল মাইরা থুয়া যাইগা জীবনের লিগা।
আরে বাইরে তুই এই
আচ্ছা ওই ভাই ওই বুলিটা তো আপনারও আমার বইরও তো, তাই না?
হ্যাঁ
এর বউ ভাই কইতাছে যে আমার বউয়ে আমার কইতাছে চেহারা দেখ পারছে না, আমার বউ কইতাছে যে তোমার চেহারা দেখ পারছে না।
চাই না
তাহলে আমরা এক কাম করেন, আপনি আমাকে বলতে নুন, আমার বউটা দোস্তর কাছে দিয়ে দিতে
কি? হ্যাঁ জি না, চেহারা দেখতে মন চায় না, তার মানে আমরা দুইজনে দেশ ছাইরা কোনো দিকে যান গা, আমরা দুইটা মহিলা শান্তিতে থাই।
ওরাও যদি
সংসার করার মতো মন আছে, তখন না থাকলে কি বল?
তোরে কইছি না মানুষের সামনে আমার আতা ফাতা করবি না, আতা ফাতা করবি না।
এই যে আমার বন্ধু
ও তার মানে আমরা দেশ ছেড়ে বিদেশ থেকে আর খানা জামাই থেকে বিয়া বাবা ভোট করে, এই বুদ্ধি করতাম না।
জামাই যদি সুন্দর মুন্দর মোটা টিয়া পয়সা ওলা পাই তাহলে ঠিকই যামুগা,
বর্তমান নাগাল যায়, এই যে নাগাল সংসার করবি
হ্যাঁ
জীবনে যাবো না।
যা, তোর নিকে তোর
এই সামসিকার লোক আমি যাবো না।
কেরা চামচিকা, কেরা চামচিকা, আমি তো চামচিকা।
যা নে যা ভাই নে যাও, ধরো ধরো নে যাও যাও যাও, তোমার বাপ নেম ন।
হ্যাঁ শালিরা মর্দা মানুষ পছন্দ করে না, মর্দা মানুষের কি হয়েছে? হ্যাঁ
আপনি আমার নিয়ে সংসার করবেন,
হ্যাঁ
তুই কি মনে করছ?
আপনার জীবন আমি জ্বালা ফালা করে ছাইড়া দিব এক রাইতে, বুঝেন?
কেরা
আরে তুমি এক রাইতে জ্বালা বালা করে কোনো কিছু শেষ করে আবার তোমার লাল মাইকা অনুষ্ঠান মেলা চাকরি বেটা
যা যা দে।
ও তাহলে ওই মাগে মানুষ পাইতে লাগছেন কে?
এ কনে যাইতাছ?
এই যে মোকামের কাছে টেহা ভাই টেডি নয় গে।
এই যে একটা না একটা তোমার বাহানা আছে, ঘরে যে সদাই পাতি শেষ হইছে, এই তাল কোন আছে তোমার?
এই টেহা না থাকলে গুলা কিছু আনামু হদে পাতি।
এই 4 দিন ধরে একই কথা কইতাছো, কি পাইছাও?
হ্যাঁ
আদা রসুন পেঁয়াজ তেল এগুলো আনা লাগবো না, নাইলে ভোগলার মধ্যে দিবা কি?
খাচ্ছুনি তোর বানা তোর বইনেতে না যদি কিছু না থাকে তোর বইনেতে না এবারে ওবারে থেকে ব্যাগ কিছু আইনা রান্ধে হেনে আজকে রান্ধে খিলাই।
কে গো? তাই নাকি?
হ্যাঁ
আমার তো খাইয়া কাম নাই, আমি পাড়া জুইরা আট মুয়ার কমু। কে গো আমার কিছু দেন, বাজারটা নিয়ে আইও, তারপরে রাইন্দা খিলামুনি।
শালি রে মনে 5 মিনিট আত্মি দে শালি রে মামলা আড্ডি ভাঙি।
বানরে করে কেমন পেস্কা বানরে।
দাদি
এই দোকানে বাড়াইছে আমারে বিড়ি কিনবার লেগে, কয় মাইসে আমারে কি কয়? হ্যাঁ
আর আমার দাদা ওরা আগে থেকে ওই রকমের বিড়ি নিছে, আর তোমার দা কিনা আনার যে আনে নাই, আমার দা কত আনাইছে
এই শোনা মিয়া, এ কি তুই আরেকজনের বউ দড়ি দেবেন নিতেছিস কে গামছা দে কিসের লেগে?
গাঁজা বান্ধে নিতেছি কিসের নিকে? মানে আমার বউ আমার মুখ দেখ পানি গেছে না, দেখতে দেখতে ভালো লাগে না, কামাই রুজি কম করি। মানে এর বউ এর মুখ দেখ পানি গেছে না, কামাই রুজি কম করে না, এটা বউ পাল যাইতেছে।
ও এই জন্য ঘুরে খাড়া রয়েছে।
হ্যাঁ
মুখ ঘুরাই রাখ, মুখ ঘুরাই রাখ।
হ্যাঁ
বুঝলাম না।
বুঝেন নাই, বউ বদল করতেছে, এই যে এইটাই মানে এইটারে পছন্দ করে না, আবার আমার এইটারে আমার ওইটাই পছন্দ করে না,
ওই যে আমি যে খালি কথায় কথায় কই বানর, তোর চেহারা দেখতে মন চায় না, তোর চেহারার মন চায় কুড়াল মারা থুয়া জায়গা।
ও বুঝছি বুঝছি, মানে তারা দরটা গেদর।
বুঝতে মানে
আরে ভাই গো ভাই টেহা পয়সা মেলা
হ্যাঁ গেদর
কে না তো
ঋণ হইছি।
নাই তোর।
এ তোর মেতর যাই ক ভাই গো, মনে কর যে মাইগা মানুষ শিক্ষা দেবে নিলে এই বাকামি করে না।
হ্যাঁ
ও তার জন্য বউ বদল করবা। আচ্ছা ভালো করছো, তাহলে ওর বড় তুমি নিতেছো আর তোমার বউটা আরে দিবা।
হ্যাঁ নিতাছি এক সপ্তাহ নিগে
আচ্ছা এতদিন তো মোটা বয়সে এত সংসার করলা,
মানে হলো নাকি কই মানে চেহারা কে ডেকে দেখ পারছে না, চেহারা বদলাম না কোনা।
হ্যাঁ ভালো বুদ্ধি বাই করছো। তাহলে এতদিন মোটা জামাইয়ের হাতে সংসার করছো, এখন চিকন জামাইয়ের হাতে সংসার করো, কোনটা কিরম স্বাদ এটা ভালোই বুঝবানি, বোঝো নাই?
আর দাদি কইও না
হ্যাঁ ঠিক কথা দাদি, গেদর জীবনে মেলা দেখলাম, কিন্তু এই ধরনের গেদর দাদি আমি আমার জীবনে আমি
গেজর দিব না দেখলে
দূর ভাই, বউ যদি
দেখি নাই। না দাদি, C C C C, থু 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 থু।
সে সাপ ফালাইলাম না দেখে।
আল্লাহ ভুটকি বেড়ি যে কিবা করে বেড়ি জামাইছে চারবার থুইয়া গেল বেড়ি আবারও কথা কয়।
বন্ধু আমার একটা অনুরোধ, যে যা মনে হয় তাই কইগে, বুঝছা তুমি?
হ্যাঁ আঙ্গু জবান হইলো মনে করি এক জবান
তাই তো আবার জবান দেন নইলাম, যে যা মনে হয় তাই কইগে।
যাই এক সপ্তাহ দেখমু তারপর দিল আবার পাল্টা পাল্টি করবো।
হ্যাঁ আবার পাল্টা পাল্টি করবো, যদি ভালো হয় পাল্টামু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে তোমার কি আমার প্রতি কোনো মায়া দেয় নাই?
তুই আর আমারে এই যে করিস না, হেগো নেগো পেগো যা আছে এই যে হেরে কগা যা।
হ্যাঁ ঠিকই তো কইছে, হো গো কে গো কনে গেলা খাবা নাকি আত্মক দুইয়া হও এ না আমার গোবা
হ্যাঁ কইস
এই যে আমনে আমারে থুয়া যান গা।
কও মানে পাগলে ধরছে মারে আমাদের মাথা যে রক্ত উঠছে, দুইটা মহিলা
এনে কে
মনে দুঃখ,
দুইটা পুরুষরে মনে করে তোমরা তামাকা সাবান এলাইছ, তোমাকে উল্টা পুল্টা না করে তোমাকে আগে ছাড় দিব, তোমরা কি মনে করছ?
মনে মনে খুবই দুঃখ রইলো। আমরা
এই কথা কই না, সংসার যখন করা লাগবে 1 ঘন্টা আগে করমু, চলেন।
দুইটা বন্ধু যদি ঋণ না থাকতাম তাহলে সাকিব খানের কাছে বিয়ে।
গেদি রে মা,
ভালো আছেন আব্বা?
হ্যাঁ ভালো আছো মা গো?
হ্যাঁ আব্বা ভালোই আছি।
জামাই বাবা দেখো
কইও না কইও না পাটার কথা, পাটা গেছে জানি কোনে।
বকা বলছি মানুষ তো।
বকাবাজি করবে না কি করবে? কইছে কত লিটার ঋণ বাজারে দিয়ে দিছে, এই ঋণ আবার আমার মাথা খাইয়া লাইলো চাবাইয়া।
আচ্ছা তোমার তো টেনশন কর না, এবার যে ঋণ হইছে প্রতি বছরই তো দাম পয়সা পয়সা দিয়া যায়, এবারও দিয়া যাবনি।
হ্যাঁ
জামাই নগে নারাই কর না কেন?
আর কতকাল এই করে টানবা তুমি আমারে বুঝাইয়া কও।
এখন মা গো আমি যে কদিন পাইসা আছি তোমারে তো দেখুন রাখবই, কারণ তুমি আমার একটা মাত্র মেয়া।
একটা মাত্র মাইয়া দেখা প্রত্যেক বছর তুমি দান আবাদ করে হেইগিনি টিয়া বেইছে, হেইটা দিয়া যাও আমার সংসারে, না আমি এইগিনি আর সহ্য করব না।
তুমি জামাইরে বুঝাবা যে ঠিক মতো কাজ কাম করো, ওই যে কামাই গোনা যে খাইতাছাও রেন্টে নয় না তা আব্বা প্রতি বছর বছর শোধাই দিয়া যায়।
এইটাই তো সমস্যা, তুমি আর একটাও দিয়ে না তাইলে একবার শিখ করব।
ওরে গাইল পাই রবো না, ওরে ভালোবাসাতে বুঝে কথা কন রাখবো।
হ্যাঁ বুঝায় কইলে বুঝবো।
এই যাই পড়ছি, এই ডাঙ্গ বাড়ি।
এই যে
কারে টাইনে নেও জামাই?
কই
কে অন্ধ মানুষ নেই, এইভাবে টাইম আনতেছো কে?
ভাই দোস্ত
এই যে এই যে এই যে এ রুমেও খাট আছে, এ রুমেও খাট আছে, তুমি যে রুমে থেকে খুশি।
কে রুম একটা ঘর দিয়ে দিছি তাও এক ভাড়া দিবে নইছা তুমি?
কি যে কি শুরু করলো,
এরা কেরা?
এটা আমার হুসু।
তা ওই এই যে আব্বা, আব্বা লাগে না?
হ্যাঁ
হ্যাঁ আব্বা
আমনের মাইয়ার জামাই আমারে নিয়ে আয়া পড়ছে, রাখবো নাকি?
ভাই সই সালামতে দিয়া দাও,
কি রাখবো নাকি বুঝলাম না কি
বুঝলাম
দোয়া করো।
সমস্যা।
না তো কিছু।
কথার মধ্যে কথা, মানে আমার মুখটা হেবারে তোমার কাছে বাতিল হয়ে গেছে গা, আর তোমার মুখ কিন্তু আমার কাছে বাতিল নাই।
হ্যাঁ বাতিল হয়েছে, বাতিল হয় নাই।
আমার মুখ তোমার দেখবার মতো না, তোমার ছালা কিনা নেই, তোমার বললাম ছালা কিনা না, যেহেতু আমার মুখ দেখবার মতো না, না তুমি এক কাম করো, আমি হ্যার বউরে নিয়ে আইছি,
হ্যাঁ হ্যাঁ
এই যে আমার আমার আমার
তুমি এই যে এর সংসার করো গা, কারণ
কি কইলা?
হাই হাই
মুখ বদলা বদলি করলাম, কারণ এই মুখ দেখবার মতো ওই মুখ দেখব না,
এই এই শালির বলাই কইছে কি রে আমার মেয়ে?
আমি আপনার আব্বা কমু, আমি আব্বা কমু,
একটা চড় দেবে এবারে, দাঁত ভাঙিয়ে লাভ।
জুতা দিয়ে দিব না।
আব্বা
তুমি আমার মেয়া আরেকজনের কাছে দিতাছ, তার মানে বউ বদল করতাছাও।
বউ বদল করতেছি।
শালির বলা তোর জুতাটা বিড়াবো, জুতাটা বিড়াবো।
দাও দাও দিদিরা জুতা দিয়ে দাও দি ফাইজলাম।
আয় আয় আয়, তোর আমি এই বাড়িতে রাখবো না।
কারে কারে বেতরে রাখবেন না, আমার বউ আমি যদি যাবা না দেই কোনো মন্দির বলা
এই বাড়িতে আমার মেয়ে আমি নিয়ে যাবো গা।
কেডা তোমার আর এখন বউ নাই, আমি যাবো গা।
আছে তো নিয়ে হবো কেরা যাবো গা, তাই যাবো কিসের নিকে
আমার মেয়ে আমি নিয়ে যাবো গা। আমার মেয়ে কেন তুমি আরেকজনের কাছে তুলে দিবে? আগে যা, আয় আয়।
দাঁড়াও জুতা পরে লয়ে আবো।
কি বললো ভাই?
শালির বলা থাক তুই, থাক তুই।
কি শুরু করছো? হ্যাঁ
তোর বছর বছর দান বেছে বেছে আমি রেন্ট শোধাই, তুই আমার মেয়ে মাইসের কাছে দিবি।
এই যে শুনো শুনো, যাওয়ার হইছে, আমি আর কোনোদিন এই কথা কমু না, চলো আমাকে সংসার ঠিক করে চলি আমরা।
ঠিক আছে ভাই, চল যাই, ভালো থেকো।
হ্যাঁ
হ্যাঁ
ভালো থাকেন,
মিলছে তো
হ্যাঁ মির্চে মির্চে যাও,
আমরা এদিক দিয়ে যাই গা।
আমার দিলে তোমার ডাইরে আমি তো বিপদে উঠলাম।
যাই ভাই, যাই ভাই।
হাই রে আমি কম ওই আব্বা
বড় সাহস, আমার মেয়ের বদলাবো, বউ বদলায়, বউ বদলায়।
দেখছো
কি তাও সাহেব উলালি করতেছেন কে?
আরে গেদর, আমি যে মেয়েটা বিয়ে দিছি ও হুমুদের বলে একটা গেদরের বাচ্চা।
হ্যাঁ তাই না?
হ্যাঁ,
গেদরি তো গেদর না হলে কোনোদিন বউ বদল করে। হ্যাঁ
এ না তো এ জীবনে শুনি নাই।
এই কাকি আব্বা আব্বা ভুল করে আলে আমি আর
হ্যাঁ
দেখছো আবার আইছে 5
বাবা ভুল
জীবনে কোনো ভুল
বছর।
করছাও।
করব না। মনে হয় আসলে কাজ কাম নাই গেছে তো মনে হয় সংসারে টক টক বাজে।
আরে সমুদ্রের বলা কাজ কাম নাই, তুমি আমার বাড়িতে গেতা। তোমার তো প্রতি বছর দান বেশি বেশি টাকা পয়সা দেয়, এবার আরো বেশি আনতা। আমাকে না করি
আরে আব্বা আপনি বেশি দিন কম দেন এটা তো বিষয় না, কিন্তু আপনার মেয়ে খালি এক কথাই খালি কয় বানর তোর মুখ দেখবার মতো নেই, এই কথা কই কয় কার দুঃখ না রাখবো কোন না, এটা মনে হলে রাগের ঠেলে না করে ছিলাম।
বাজান বাজান, আমি তো মেয়েরে বুঝাই যে স্বামীর নয় কোন সময় খারাপ ব্যবহার করো না। বাবারে, আমার তো আর সন্তান নাই, একটা মাত্র মেয়ে, আমার সয় সম্পত্তি তোমরাই খাবা, এই জন্য বুঝাই বাবা।
আব্বা আমি মাইসের সয় সম্পত্তির আশা করি না, কারণ কিসের নিকে কাম করে খাই, কিন্তু কাম কম দেখে মনে হয় আপনার মেয়ের একটু কষ্ট হয়েছে, বুঝেন না আব্বা?
আচ্ছা, এই যে টাইমটা তুমি কাজ কাম না থাকবো, ওই টাইমটা আমার মেয়ের নিয়ে আমার বাড়িতে যাবা, ওর মনটা ভালো থাকবো, তোমারও মনটা ভালো থাকবো।
তাই নাকি আব্বা?
হ্যাঁ
ঠিক আছে, এখন থেকে স্বামী স্ত্রী নারী এরকম নাই যে তুমি আর আমার বানর গোবা না, আর খালি গোবা না যে বানর তোর চেহারা দেন না, কারণ তুমি আর আমি সংসার করে খাই, তোমার চেহারা আমার দেন আমার চেহারা তোমার দেন
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ।
না আব্বা।